সকলে আছে ঘর গোছানো, বন্যা পরবর্তী, কারো কোনো রকমের কোনো ইয়ে নাই। সেই সব শুকানো কম্বল, জিম, কারো কোনো রকমের কোনো, সব অগোছালো। কবে যে ঠিক হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ, তুমি সকলকে এই কষ্ট দূর করে দাও। কোনো কিছুই ঠিক না। এখনো কোনো কিছু ঠিক করতে পারতেছি না, সব পরিষ্কার করা হচ্ছে। মানবতার জীবন যাপন অতিবাহিত করতেছে। এখানেই রান্না বান্না, এখানেই খাওয়া। এখনো এগুলি ভেজা পড়ে আছে। এখনো ঘর কাঁচা, কিছুই করা সম্ভব হচ্ছে না। শোকেস।